হোমনা থানার একবারে পশ্চিমে, সেটা হোমনা বাস স্ট্যান্ড থেকে গোয়ারিভাঙ্গা, যেটা আল রশিদ প্লাজার মালিক হারুনুর রশিদ সাহেব যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মাদ্রাসা হাজী নওয়াব মিয়া। আসলে ইতিপূর্বে আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলাম না, কিন্তু আমাদের একান্ত শ্রদ্ধেয়ভাজন মহব্বতের লোক ফরিদ ভাই বারবার আমাদেরকে এটার জন্য রিকোয়েস্ট করেছেন। তো আসলে আমি এই আয়োজন দেখে অনেক মুগ্ধ। তো বাংলাদেশ ও কুয়েত সমন্বয়ে আয়োজকবৃন্দ যারা আছে দেশ এবং প্রবাসে, সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আমি একটা কথাই বলতে চাই, আজকে আমার মাদ্রাসা হাজী নওয়াব মিয়া দুইটা ছাত্র সিরিয়ালে আসছে। আসলে এটা যেমন খুশির আনন্দের ব্যাপার, এমনইভাবে ফরিদ ভাই এবং কুয়েতে যারা থাকেন, দেশে যারা থাকেন, তাদেরও তামান্না পরিকল্পনা এটাই, প্রত্যেক ঘরে ঘরে এই প্রতিযোগিতা থেকে উদ্বুদ্ধ হয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যেন কোরআন হাফেজ তৈরি হয়। আমি যেরকম আমার এলাকা গোয়ারিভাঙ্গা, সেই হজবল গ্রামের মধ্যে একটা কোরআনের মার্কাজ চালু হওয়াতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রত্যেক ঘরে ঘরে কোরআন হাফেজ তৈরি হইতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে যেই আমাদের ছাত্র 3 নাম্বার, 5 নাম্বার হইছে, শুনে খুশি হবেন, আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বলতেছি, একটা ছাত্র যে 4 নাম্বার, 3 নাম্বার হইছে, সে 8 মাসে হেফজ শেষ করছে। যে 5 নাম্বার হইছে, সে 7 মাসে হেফজ শেষ করছে, এত অল্প বয়সে। কিন্তু আপনারা যে একটা বাংলাদেশ ও কুয়েত সমন্বয়ে হিফজুল কোরআন প্রতিযোগিতা করতেছেন, আমি দোয়া করি আপনাদের এই অত্র গ্রামের মধ্যে, অত্র এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তাআলা কোরআন হাফেজ যেন তৈরি করে দেয়, কোরআন হাফেজ হক্কানি রব্বানি আলেম যেন তৈরি করেন। এবং এখানে যারা সমন্বয়ে আছেন, যারা সম্পৃক্ত আছে, প্রত্যেকের জন্য দোয়া করি আল্লাহ তাআলা এই রমজান মাস এবং প্রতিযোগিতার উসিলা করিয়া আল্লাহ তাআলা এটার বিনিময়ে যেন সর্বোচ্চ জাযা জান্নাত দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।